চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে কোন বইয়ের পাতায় আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে চোখ থাকলে দেখা যায় কান থাকলে শোনা যায় জবান থাকলে বলা যায় আছে কোথাও লেখা ভাই আপনার নামটা চিনলাম নাম আরে আপনার চাইতে পারো সুন্দর চেহারা সুশ্রী তো লোকটা ওরকম করছে কেন আপনার চাইতে ভালো চেহারা ভালো মুখ ভালো কাপড় চোপড় ভালো স্টাইল তো ওরকম করছে কেন ভাই আপনার বাড়ি চুপ করে আছে আরে ভাই আপনাকে বলছে আপনার বাড়ি পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনেন আল্লাহ দিয়েছে কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখাই চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই বল কি বলেলো ভাই ওনা থেকে আসলে কি করে চিনি উনিতে জন্ম অন্ধ জন্মের থেকে এই চোখ দেখে না আল্লাহ দেখি হে হচ্ছে হকিকত এ হচ্ছে ইমান লা ই বাইশ বছরের ছেলেটা মানে হ্যাঁ শুধু লেঙড়িয়ে নয় তা ছেলে মানে পিছন থেকে মাটিতে ঠেঁচি নিয়ে যাচ্ছে তার আবার কোন ক্ষমতা নেই আমাদের মাধভাঙ্গা ব্লকের পাশেই একটা বাড়ি এক ভাইয়ের আমিনুরে তারই একটা ভাষা এখন বলতে চব্বিশ পঁচিশ বয়স চলছে দাঁড়াতে পারে না চব্বিশ পঁচিশ বছর বয়স চলছে ছেলেরা ওই ওই বসে বসে আল্লাহ তোমাকে একে দেখো তোমার নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও এই আল্লাহ এ বেচারা দুটো দাঁড়াতে পারে না চব্বিশ পঁচিশ বছরের ভেরি ইয়াং চব্বিশ বছরের বয়সের লোক তো মানে যুবক হয় আর সে দাঁড়াতে পারে না আর আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়াবার মতো আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ কবে আল্লাহ কোন জিনিসটা সিজ করে নেবে জানা নেই এই জন্য দোস্ত একটু হুশ করে চলিয়ে দুনিয়া মজা উড়াবার জায়গা নয় হুশ করে চলিও আমার কাছে ফিরে আসতে হবে ওই দিন আমায় চারটা জবাব নেব সারাটা জীবন কোন আমলে কাটিয়েছ জওয়ানি যখন টকবক করত ওই জওয়ানের ওই জওয়ান পুরো হিসাব শোনাও সেকেন্ড কোশ্চেন উইল বি দেয়ার সারা জীবনের হিসাব দাও দ্বিতীয় কোশ্চেন জওয়ানি যখন ছিল 15 থেকে 30 35 ওই সময়তে কি করে কাটিয়েছ মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছ পুরো হিসাব দাও টাকা হিসাবে নয় পয়সা হিসাবে পাই পয়সা কি করে টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সা গুলো যদি বাচ্চা উঠে যায়

যার কাছে নামাজ নেই ইসলামে আমি নবী বলছি তার কোন জায়গা নেই কি করে বুঝব যার কাছে নামাজ নেই ইসলামে তার কোন জায়গা নেই কি করে বুঝবো কতটা বুঝব আল্লাহর পেয়ারা নবী এমন এক এক্সাম্পল দিয়েছেন যে তার চোখ লাগে শুনলে জিজ্ঞাসা করছো আমার সাহাবারা সাথীরা আচ্ছা তোমরা কান কাটা লোককে দেখেছো আল্লাহ রসুল দেখেছি আচ্ছা হাত কাটা লোককে দেখেছো দেখেছি আচ্ছা পা নেই এরকম লোককে দেখেছো পাকাটা কাটা আল্লাহ রসুল দেখেছি বলছে আচ্ছা এরকম লোককে দেখেছো যে মাথাটা নেই এরকম লোককে তো সাহাবারা হেসে দিয়েছে আল্লাহ রসুল মাথা ছাড়া আবার লোক হয় হাত কাটা লোক পা কাটা লোক কান কাটা লোক নাক কাটা লোক সব হবে কিন্তু মাথাটাই নেই এটা তো হয় না হেসে দিয়েছে আল্লাহ রসুল বলছে আমার সুম্মত শুনে নাও তোমরাই বলছো মাথা ছাড়া মানুষ হয় না আমি নবী বলছি নামাজ ছাড়া মুসলমান হওয়া যায় না কতটা আমাদের দিলে কতটা বসেছে বলুন কতটা বুঝেছি